হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম, কাঁকড়া। ভালো করে কাঁকড়াগুলো ধুয়ে নিলাম, ধুয়ে ছাড়িয়ে নিলাম পরিষ্কার করে। হামামদিস্তার ওই লোহাটা দিয়ে কয়েকবার ওই মাথাটায় মারলে পারেই কাঁকড়াটা ছেড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাবে। আমারটা তাতে করে হয়নি, আর একটু মারতে হবে। এইভাবে ছাড়িয়ে নিলাম। এবারে কড়াতে 3 চামচ সর্ষের তেল দিলাম, তাতে গোটা গরম মশলা, অল্প চিনি দিলাম যাতে পেঁয়াজটা লাল হয়, কালারটাও সুন্দর আসবে। পেঁয়াজগুলো দিয়ে ভালো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। যখন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম, যাতে কালারটা সুন্দর আসবে। এবারে আমি 2 চামচ আদা রসুনের পেস্ট দিলাম, সাথে একটু কাঁচা লঙ্কা বাটাও আছে। এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে মশলাটা মিক্সড করে নিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। দেখুন মশলা থেকে এবারে তেল ছাড়ছে। আমি খুব কম মশলা ইউজ করি। দেখুন মশলা থেকে তেলটা এবার ছাড়ছে। এবারে কাঁকড়াগুলোকে ওর মধ্যে দিয়ে দেবেন। দেখুন কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করুন, ভালো করে নাড়াচাড়া করুন। কাঁকড়ার মধ্যে একটু নুন দিয়ে দিন। নুনটা হয়তো আমি ক্লিপ করতে ভুলে গেছি। দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে দিন। দেখুন কাঁকড়া থেকে জল বেরোবে। ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট পরে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিন। দেখুন মশলা থেকে এবারে তেল ছাড়বে। হ্যাঁ, এবার নামাবার আগে একটু গরম মশলা দেবেন, আর আমি একটু ভাজা মশলা দিয়েছিলাম।
রান্নাটা অসাধারণ হয়েছিল, খেতে খুব সুন্দর লেগেছে। এগুলো ক্যাঁকড়াগুলো একটাও ফাঁপা ছিল না, সব নিরেট ছিল, খুব সুন্দর লাগছিল খেতে। একদিন ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।